আল্লাহ বলো, সুবহানাল্লাহ বলো। কে তুমি, কি জন্য দাঁড়াইছো? দুনিয়ার প্রতীক ডাক দিয়ে বলে, ও কবরওয়ালা প্রতীক ভাই আমার, তোমার কপালটা কতই না ভালো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কবরের মধ্যে কোরআনুল কারীমের তেলাওয়াতের সুযোগ করে দিয়েছে। ব্যাপার কি কবরওয়ালা ভাই আমার? কবর থেকে ডাক দিয়ে বলে, ও দুনিয়াওয়ালা প্রতীক ভাই আমার, আমি যখন দুনিয়াতে ছিলাম আমি অনেক কাজকর্ম করতাম, কাজের মাঝে মাঝে যখন সময় পেয়ে যেতাম, অবসর টাইম যখন হইত, আমি মাওলা পাকের কোরআন তেলাওয়াত শুরু করে দিতাম। এত মোহাব্বত, এত ভালোবাসা, এত প্রেম আমার হইছি, আল্লাহর পবিত্র কালামের সাথে এত ভালোবাসা হয়েছে, এত মহব্বত হইছে। আল্লাহর কাছে নামাজ পড়ে পড়ে ডাক দি বলতাম, ওরে দয়ার মালিক, তোমার কাছে দুখানা হাত তুলে বলি, আল্লাহ আমি যেমনে দুনিয়ায় কোরআনুল কারীম তেলাওয়াত করি, আল্লাহ মরণের পরেও যেন তুমি আমারে কবর জগতে যাওয়ার পর আল্লাহ তুমি যেন আমারে পবিত্র কালাম তেলাওয়াত করায়। ওই কবরওয়ালা প্রতীক ডাক দিয়ে বলে, ও দুনিয়াওয়ালা প্রতীক ভাই আমার, আমার মালিকের কাছে আমি বারবার দোয়া করে বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দোয়াটারে আল্লাহ কবুল করে নিয়েছে। দুনিয়াওয়ালা প্রতীক ডাক দিয়ে বলে, ও কবরওয়ালা প্রতীক ভাই আমার, কত বছর ধরে কোরআনুল কারীম তেলাওয়াত করো? কবরওয়ালা প্রতীক ডাক দিয়ে বলে, ভাই আমার, আমি অনেক বছর ধরে এই কবরের মধ্যে কোরআনুল কারীম তেলাওয়াত করি। দুনিয়াওয়ালা প্রতীক ডাক দিয়ে বলে, ভাই আমার, তাহলে তো তোমার অনেক কি হয়েছে, অনেক সওয়াব হয়েছে, তোমার আমল নামায় কতই না নেকি হয়েছে। কবরওয়ালা প্রতীক ডাক দিয়ে বলে, ও দুনিয়াওয়ালা প্রতীক ভাই আমার, তুমি আমার নেকিটা নেওয়ার তোমার নেকিটা দিয়ে দাও। বলে, ব্যাপার কি, যারা কবরের মধ্যে চলে যায় তাদের না আমল নামার বড় কমতি হয়, কেন তুমি আবার আমার আমল নামা তোমার আমল নামা আমারে দেবা? কবরওয়ালা ডাক দিয়ে বলে, ও দুনিয়াওয়ালা প্রতীক ভাই আমার, কবর জগতে আসার পর যতই কোরআনুল কারীম তেলাওয়াত করি না কেন, যতই তেলাওয়াত করি না কেন, এই কবর জগতে আল্লাহ আমার কোনো নেকি দিবে না। কিন্তু তুমি দুনিয়ায় থাকা অবস্থায় সুবহানাল্লাহ, ও দুনিয়াওয়ালা প্রতীক ভাই আমার, তুমি যে একবার সুবহানাল্লাহ বললা, তোমার নেকিটা আমার দেওয়ার তো আমার নেকিটা দিয়ে দেই, কারণ দুনিয়াতে তুমি একবার সুবহানাল্লাহ বলছো, আরশ এবং দুনিয়া, আসমান এবং জমিনের মাঝে যতগুলো জায়গা আছে সব জায়গা ভরপুর সুবহানাল্লাহর কারণে আল্লাহ আপনার আমল নামা ভরপুর করে দিয়েছেন। চিল্লা একবার বলেন না সুবহানাল্লাহ। কবরওয়ালা ডাক দিয়ে বলে, ও দুনিয়াপতি ভাই আমার, আমি যে কবরের মধ্যে পবিত্র কালাম তেলাওয়াত করেছি, আল্লাহ আমার কোনো নেকি দেয় নাই। তার মানে বোঝা গেল দুনিয়ায় নেকি করার কারখানা, মরণের পরে নেকি চলে না, চলেনি। নামাজ দুনিয়ায় না মরার পর, কোরআনুল কারীম তেলাওয়াত দুনিয়ায় না মরার পর, এ জোরে বলেন কোন সময়? দুনিয়ায় যতদিন থাকবেন আপনার নামাজ পড়তে হবে। আপনি যদি নামাজ পড়েন তাহলে আপনি নেক আমল অর্জন করতে পারবেন। আল্লাহ বলেন ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিন। আল্লাহ ডাক দি বলে নামাজ কায়েম করো, যাকাত দাও, রুকু করো কাদের সাথে? রুকুকারীদের সাথে রুকু করতে বলছে। কিন্তু বর্তমান দেখা যায় আমাদের সন্তানরা নামাজ পড়ে কি পড়ে না? পড়েনি। ফজর আযান হয় গো, কিন্তু দেখেন আমার সন্তান, বরঞ্চ মুরব্বীরাও ঘুমায়। কিন্তু বান্দারে চিন্তা করে দেখো, আমার আপনার একদিন মরণ হবে কি হবে না? জোরে বলেন হবে কি হবে না? ফজর কাজা করে আপনি কেমনে ঘুমান? কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা? কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা? এমন তো হতে পারে জহরে জানাজা, এমন তো হতে পারে জহরে জানাজা।